হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। একটা আজকে নতুন ভিডিও মানে ব্লগস বলতে গেলে, আজকে মাছ ধরতে যাচ্ছি আলো কাটা দিতে রাতের বেলা। এরকম আমার সাথে আমার এক বন্ধু আছে, দেখো এটা কোচ কিন্তু, এই ওখানে লাইট মারেন না একটুখানি, দেখো ঝুপি, এটা মানে অনেকে ঝুপি বলে চেনে, অনেকে কোচ বলে চেনে।
দেখতে পাচ্ছ কোচ, ওরা লাইট ফাইট সব কিরকম মাল দেখতে তোমরা যে যে নামে চেনো কমেন্টে জানিয়ে দাও।
আমাদের ব্যাগটা বস্তাটা দেখা তা,
ইয়া এক ব্যাগ মাছ ধরবো, এক ব্যাগ।
দেখো আমাদের বস্তা এটা, দেখো আমরা এখন বেরিয়েছি, দেখা যাক কি মাছ পাওয়া যায়, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে?
ঠিক করে ধর,
পরবর্তীতে আমরা বলতে গেলে প্রায় চলে এসেছি, এখন আর একটুখানি আছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কি পাই বা পাই না।
এক ভাগার মধ্যে। হ্যাঁ সব ওই পারে লাইট নাকি? এই যে দেখছো, এই এটা পরিষ্কার আছে।
অনেকে বলছে মাছ হচ্ছে, তো কী মাছ হচ্ছে দেখে আমাদের কপালে থাকে তো অবশ্যই পাবো আমরা, ঠিক আছে? চলো সবাই, ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা এখানে নদীর কাছে একদমই। তা আমরা এখানে আসিনি এখনও পর্যন্ত, আজকে ফার্স্ট টাইম প্রথম বলতে গেলে। তা এখন দেখা যাক কী মাছ পাওয়া যায়, তোমরাও দেখতে থাকো, ঠিক আছে?
না না, হ্যালো বন্ধুরা, ও চলে এসেছে এখানটা মাছ ধরতে, তাই এখন তোমাদের ভিডিও দেখাবো, চলো।
আর দেখো, দেখো আমাদের এখানে একটা আমার এক ফ্রেন্ড ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, আমার মতনই বলতে গেলে। আরও দেখতে থাকো, ঠিক আছে? ফাইনালি আমি চলে এসেছি নদীতে, দেখতে পাচ্ছ। এখন লেবে খুঁজে বেড়াচ্ছি আমি মাছ কোথায় পাওয়া যায়, দেখা যাক। আমি অনেকটা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, লাইট মারছি এদিক ওদিক। কে কে আমার মতন আলো কাটায় গিয়েছো মাছ ধরতে রাতের বেলা, অবশ্যই কমেন্ট করে আমাকে একটু বলো, ঠিক আছে? আমি অনেকটাই খুঁজে বেড়াচ্ছি, কখনো কোথাও পাচ্ছি না খুঁজে, ট্রাই করছি। তোমাদেরকে বলবো যারা কখনো যাওনি, আমিও বলতে গেলে তেমন একটা যাই না কখনোই, মাঝে মধ্যে একটু যাই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দারুণ একটি জিনিস, একটা গাছ। এই গাছটা কে কে কোথাও দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করে আমাকে বলো, ঠিক আছে? এই গাছটার নাম বলে দিচ্ছি আমি, এটা হলো মানি প্ল্যান্ট বলে একটা গাছ আছে, সেই গাছ তোমাদের বাড়ি বা কোথাও থাকে তাহলে অবশ্যই বলো আমাকে, ঠিক আছে, কমেন্ট করে। আরও একটা জিনিস দেখাই, দেখো এখানে একটা ব্যাঙ ছিল, কিন্তু ব্যাঙটা পালিয়ে চলে গেল। তার মধ্যে আমি একটা মাছ পেয়েছি, তা মাছটা দেখানোর জন্য ক্যামেরাম্যানকে আমি ডাকছি যে এখানে আসতে, তার জন্য এখন ক্যামেরাম্যান আসছে আমার দিকে। ক্যামেরাম্যান শিগগিরই ফোকাস করো। এই দেখো বন্ধুরা কী মাছ এটা, অবশ্যই তোমরা একটু বলো, ঠিক আছে, এটা কী মাছ? মাছটা এমনভাবে গেঁথেছে যে মাছটা বেরোনোর কোনো উপায় নেই। কী মাছ একটু তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আমাদের এখানে তো অনেকে অনেক নামেই বলে, তোমাদের ওখানে কি বলে সেটা আমাকে একটু অবশ্যই বলো।
আমার নাম চন্দ্র হালদার, আমি থাকি নাঘাটা বড় বিলপাড়ায়। আমার বাড়ি মাঝদিয়ায়।
কিরকম হয়ে গেল না, থাকো না ঘাটায় বাড়ি মাছ দিয়ায়।
ইয়া ইয়া ইয়া, আপনি ক পাইছেন?
বন্ধুরা এটা আমাদের একটা মাছ দেখতে এসেছে, আমরা কত মাছ পেয়েছি দেখেছো, কপালে ঠাকুর দেখেছে, দেখো তার প্রমাণ,
ঠাকুর,
হ্যাঁ, আমি ঠাকুর দেখেছি, আমাকে মাছ দেখান আপনারা।
ঠাকুর উঠেছিল।
এটা হলো ঠাকুর উঠেছে, কি ঠাকুর জানো? এসছে পাগল বাবা, এসছে পাগল বাবা।
ভোলে বাবা, ভোলে বাবা উঠায়।
ধর আমার লাইটটা ধরো, ওর মাছ দেখিয়ে দিই।
চাই নাই।
ধর, হ্যাঁ চায় নাই না আলো কাটায়।
ওই লাইট তোমার এত ওকল তো কাচি আর
লাইট মার।
দেখো মাছ পেয়েছি আমরা আজকে।
ওকল পুঁটি কত জলে পাতা।
অত বকিস না। এই যে আমাদের মাছ,
ব্যাংকের মতো তো নিয়ে যাচ্ছিস
আরে
বললাম
এই দেখো একটা ব্যাঙ আছে। আমরা আধা ঘন্টা মাছ ধরেছি, আধা ঘন্টায় খাওয়ার মাছ হয়ে গিয়েছে। আমি তো এই মাছ খাই না, আমার এই বন্ধুটা খায়, তাই ও নিয়ে যাবে মাছগুলো। কতগুলো, 500 1 কেজি মতন হয়ে যাবো, দুজন মানুষ তো,
আমি তো বললাম।
ভালো মাছ।
হ্যালো বন্ধুরা, তাহলে এই দেখতে পাচ্ছ আমরা মানে মাছ ধরে প্রায় চলে এসেছি। দেখো মাছ এতে ব্যাগে আছে। তা আজকে মাছগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও মাছগুলো। দেখো মাছগুলো কি সুন্দর মাছ, পুঁটি আছে, উকল আছে। এই মাছগুলো আমি নিয়ে যাবো সব করাই, কেন কি আমার বন্ধু বলতে গেলে আমার ভাগনায় মাছগুলো ওরা খায় না, ওর জন্য আমাকে বলছে তোরা নিয়ে যাস। দেখতে পেয়ে গেছো মাছ কী কী পেয়েছি। শুধু একটা কথাই বলবো তোমাদেরকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। কেন কি বেল আইকনটা দাবানোর কথা বলছি কেন, যে সবার আগে ফার্স্ট তোমাদের কাছে ভিডিওটা চলে যাবে আমার, ওর জন্য। তা আজকের জন্য এইটুকুনি, বাই, টাটা, সি you.